নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো ডিমের ললিপপ। এটা কিভাবে তৈরি করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো চলো, ডিমের ললিপপ বানানোর জন্য এখানে নিয়েছি হচ্ছে আমি 3টে ডিম। ডিমটা আমি ভালো করে গরম জলে সেদ্ধ করে নেব। এই জন্য আমি কড়াইতে গরম জল বসিয়ে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যাতে করে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো, ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি খোলাগুলো ছাড়িয়ে এইভাবে একটা চপারের সাহায্যে আমি চুড়ে নিচ্ছি ডিমটাকে। সেদ্ধ ডিমটাকে এইভাবে একটা চপারের সাহায্যে এইভাবে তোমাদের চুড়ে নিতে হবে সব কটা। সুন্দরভাবে চোরানো হয়ে গেলে আমি এর মধ্যে কিছু উপকরণ বা মশলাপাতি উপকরণ এর মধ্যে আমি মেশাবো। এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এরপর দিয়ে দেবো 1 চামচ মতো রসুনের পেস্ট, 1 চামচ মতো আদার পেস্ট, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ রোস্টেড জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। ওর মধ্যে আছে 1 চামচ গরম মশলা গুঁড়ো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আমি সবকটা উপকরণ এই ডিমের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখো, আবারও আমি 1 চামচ ব্রেড ক্রামস দিয়ে এইভাবে আমি সুন্দর করে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে একটা মণ্ড পাকিয়ে নেব, যাতে করে দেখো সুন্দর করে বেশ কয়েকটা গোল আমি এই মধ্যে বানিয়ে নিয়েছি। ব্রেড ক্রামসটা দিলে তাহলে বেশ মণ্ডটা পাকাতে সুবিধেই হয়। এই জন্য তোমরা পরিমাণ মতো ব্রেড ক্রামসটা দিয়ে এইভাবে বেশ কয়েকটা মণ্ড এইভাবে পাকিয়ে নেবে। দেখো সুন্দরভাবে আমি হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে একটা শেপ তৈরি করে নিচ্ছি। ঝটপট বানানো নেওয়াই যেতে পারে, খুব কম সময়ের মধ্যে এটা এই উপকরণটি তৈরি করে নেওয়া যেতে পারে। তারপর দেখো আমার বেশ কয়েকটা গোলা পাকানো হয়ে গেছে। এরপর আমি নিয়েছি হচ্ছে ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আবারও একটু পরিমাণ মতো জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। দেখো একটা ব্যাটার এখানে তৈরি হয়ে গেছে। আমি এবার ডিমের যে মণ্ডটা পাকিয়েছিলাম সেটা আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে সুন্দর করে কোট করে নেব, যাতে করে একটুও কোথাও যেন ফাঁক না থাকে। তোমাকে সুন্দর করে কিন্তু এটা কোট করে নিতেই হবে। এবার বেশ কয়েকটা আমি কোট করে নেওয়ার পর তেলে ছেড়ে দেবো। তেলটাকে প্রথমে তোমাদের হাইতে রেখে তেলটা গরম করে নেওয়ার পর এবার লোতে রেখেই এই ডিমের ললিপপগুলি তোমাদের ভেজে নিতে হবে। আর ব্যাটারটা যখন তৈরি করবে তখন কিন্তু একসঙ্গে জল মেশাতে যাবে না, অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করবে। আর কিন্তু ব্যাটারটা পাতলাও হবে না আর মোটাও হবে না, মাঝারি মাপে হলে তোমরা ওই ব্যাটারটা দিয়ে তৈরি করতে পারবে। এরপর দেখো আমার ডিমের ললিপপগুলি প্রায় সবকটা ভাজা হয়ে গেছে। আমি সবকটা এই ডুবো তেলে ভেজে আমি তুলে নেব। দেখো তুলেও নিয়েছি। বিকেলে চায়ের সঙ্গে তোমরা এটা ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।